শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। শুনো সুন্নি মুসলমান, শুনো নবীর আশিক যারা, শুনো আল্লাহর বান্দা যারা, শুনো নবীর আশিক যারা, শুনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে বাঁচতে হবে, ধরো তৌহিদের দামান। শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আর তোমার আছেনি ঈমান। শুনো সুন্নি মুসলমান, হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। শুনো সুন্নি মুসলমান, শুনো জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। শুনো সুন্নি মুসলমান, হে হুসাইন আপনি কোথায়? আমরা সবাই যাব সেথায়। বিশ্বঘুরি গাইব মোরা, বিশ্বঘুরি গাইব মোরা সত্যের গুণগান। শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। শুনো সুন্নি মুসলমান, শুনো তরুণ আর যুবকেরা, তোমার রক্তে ইসলাম গড়া। শুনো তরুণ আর যুবকেরা, তোমার রক্তে ইসলাম গড়া। কি কারণে ভুলি গেলা, কি কারণে ভুলি গেলা তৌহিদের আজান? শুনো সুন্নি মুসলমান, শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে কি ঈমান। শুনো সুন্নি মুসলমান, কারবালার শহীদ যারা, ইসলামেরই সূর্য তারা। মরণ হলে মরব মোরা, মরণ হলে মরব মোরা, দেব না ঈমান। শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছেনি ঈমান। শুনো সুন্নি মুসলমান।
আগামীকাল ইনশাআল্লাহ গোলাপবাগ ময়দান থেকে আমরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের মধ্য দিয়ে আমাদের সুন্নি মুসলমানরা ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে সমগ্র মুসলমান নির্যাতিত মজলুম মুসলমানদের পক্ষ হয়ে প্রতিবাদী কণ্ঠে প্রতিবাদ করবে এবং অত্যাচারী, অন্যায়কারী, জুলুমবাজের বিপক্ষে কথা বলবো। এই প্রত্যাশা রেখে আগামীকাল গোলাপবাগের ময়দানের দিকে নজর রেখে আমি এই জায়গার মধ্যে বিদায় নিলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।